যে সেম রোগটা আমাদের দেশেও আছে, তাদের দেশেও আছে। শুধুমাত্র তাদের দেশে রোগটা নির্মূল হলে তারা উপকৃত হবে না, মানে পুরা পৃথিবী থেকে রোগটা নির্মূল হওয়ার আগ পর্যন্ত তারা উপকৃত হবে না। এই কারণে তারা আমাদের গরিব দেশগুলোতে বিভিন্ন রোগের জন্য ফান্ডিং করে, যে কি করে কলেরা বা বিভিন্ন রোগগুলোকে নির্মূল করা যায়। কিন্তু থ্যালাসেমিয়া যে রোগটা আছে, এই রোগটার প্রকোপ আমাদের, থ্যালাসেমিয়ার প্রকোপ আমাদের দক্ষিণ এশিয়াতেই সবচেয়ে বেশি। এমনকি পৃথিবীর মোট রোগীর 8%ই আমাদের বাংলাদেশে। এবং বাংলাদেশে প্রায় 70,000 থেকে 1 লাখ রোগী বর্তমান থ্যালাসেমিয়া রোগী বর্তমান আছে। থ্যালাসেমিয়া রোগটা কি, যেহেতু আমরা মোটামুটি সবাই ইন্টার পার করে আসছি, তো রোগটা সম্বন্ধে আমাদের পরিচয় আছে, তার সংক্ষিপ্ত আরেকবার আমি বলতেছি যে এই থ্যালাসেমিয়া হচ্ছে একটা জেনেটিক রোগ, বংশগত রোগ এটা। যদি দুইজন থ্যালাসেমিয়ার বাহকের বিয়ে হয়, তো তাদের সন্তানদের মধ্যে থেকে 25% সম্ভাবনা যে সন্তানরা থ্যালাসেমিয়া আক্রান্ত হবে। তাদের মিনিমাম 25% সম্ভাবনা, মিনিমাম এটা, যে তাদের সন্তানদের মধ্যে থেকে থ্যালাসেমিয়া রোগী আসবে। তো থ্যালাসেমিয়া রোগ হলে কি হয়? তো থ্যালাসেমিয়া মেজর যে রোগটা, এই রোগের সমস্যাটা হচ্ছে যে এদের রক্তের হিমোগ্লোবিনটা 120 দিন পর্যন্ত স্টে করে না, এর অনেক আগে মারা যায়। মানে আরও সহজভাবে বলতে গেলে যে এক কথায় এদের শরীর, নিজের শরীরের রক্ত ঠিকমতো তৈরি হয় না। তো এই রুগীদেরকে বাইরে থেকে রক্ত দিয়ে বাঁচায় রাখতে হয়। তো বাংলাদেশে এখন থ্যালাসেমিয়া রুগীর সংখ্যাটা 70,000 থেকে 1 লাখ। মানে এখন পর্যন্ত থ্যালাসেমিয়া রোগের উপরে কোনো রকম কোনো জনশুমারি হয় নাই, মানে এক কথায় ডোর টু ডোর টেস্ট করে এরকম কোনো রকম পরিসংখ্যান করা হয় নাই। বাকি আমাদের যে বায়োমেডিক্যাল রিসার্চ ফাউন্ডেশন আছে, এরাই বাংলাদেশে প্রথম থ্যালাসেমিয়া নিয়ে গবেষণা করছে যে থ্যালাসেমিয়া রোগের জিনগত কাঠামো বাংলাদেশে কেমন, অথবা বাংলাদেশের সংখ্যাটা কেমন হইতে পারে। বাংলাদেশের সংখ্যাটা গণনা করা হয় নাই, কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করে আমরা বের করছি যে বাংলাদেশের সংখ্যাটা হবে 70,000 থেকে 1 লাখ। তো আমাদের নওগাঁ শহরে নিয়মিত ব্লাড নেয় থ্যালাসেমিয়া রোগী, তাদেরকে প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়। এরকম রোগীর সংখ্যা 150 প্লাস, যারা আমাদের থেকে জীবনে একবার হলেও ব্লাড নিছে। এরকম থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা নওগাঁতে 100-150 প্লাস। আর নওগাঁ ব্লাড সার্কেল থেকে প্রতি মাসে 22 জন থ্যালাসেমিয়া রোগী প্রতি মাসে নিয়মিতভাবে ব্লাড নেয়। এদের রক্ত দেওয়ার পুরোটা দায়িত্ব আমাদের আর কি। এবং এরা বেশিরভাগই শিশু, কেউ কোলের বাচ্চা, কেউ ক্লাস 6-এ পড়ে, কেউ ক্লাস 7-এ পড়ে, কেউ কেবল কিন্ডারগার্টেনে ভর্তি হয়েছে বা কেউ কেবল মাদ্রাসায় মক্তবে ভর্তি হয়েছে, এরকম বাচ্চারা। তো এদেরকে নিয়ে এদের ফ্যামিলির অনেক রকম ভোগান্তি পোহাতে হয়। এমনকি এক একটা থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার জন্য মাসে 5-6 হাজার টাকা খরচ করতে হয়। তো চিন্তা করে দেখি যে আমাদের এরকম একটা নিম্ন আয়ের একটা দেশ, তো ধরো একজন রিক্সাওয়ালা একটা মেয়ে আছে, 5 বছরের একটা মেয়ে, যে থ্যালাসেমিয়া আক্রান্ত, তো তার প্রতি মাসে দুইটা সমস্যা ফেস করতে হয়। এক নম্বর সমস্যা হচ্ছে যে আর্থিক সমস্যা, যে চিকিৎসার যে খরচটা। আর দুই নম্বর সমস্যাটা হচ্ছে যে এই রুগীগুলো যে রক্ত, এই রক্তের ব্যবস্থাটা করা খুবই মুশকিল, যে আমাদের দেশে রক্তদাতার সংখ্যা খুবই কম। যে আমরা শুধু মফস্বল না, আমাদের দেশে আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি যাই, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকেও রক্ত দেওয়ার জন্য রাজি করা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্টকে যে আর কি হয়তো অনার্স থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়তেছে, তাকে রক্ত দেওয়ার জন্য রাজি করাই তো আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা যারা এখানে উপস্থিত আছি, তো আমরা নিয়ত রাখবো ইনশাল্লাহ, আমরা প্রত্যেকেই 4 মাস পর পর নিয়মিত রক্তদান করবো ইনশাল্লাহ। আমরা মানে রক্ত দেওয়ার জন্য কে কে রাজি আছে একটু হাত তুলে দেখাই। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা সবাই রক্তদান করবো ইনশাল্লাহ। আর যারা আগে রক্তদান করি নাই তারা এটা খেয়াল রাখি, রক্তদান করলে কোনো রকম কোনো ক্ষতি হয় না। যদি আমরা 4 মাস পর রক্ত দিই, তো আমাদের রক্তগুলো আবার নতুন করে তৈরি হয়, আর আমাদের শরীরে কোনো ক্ষতি হয় না। যে আমি এখানে দাঁড়াই আছি, আমি নিয়মিত রক্ত দিয়ে আসতেছি। আমাদের এখানে যারা যারা একেবারে পুরাতন ভলেন্টিয়ার, তারা মোটামুটি 20 বার 22 বার করে গড়ে রক্তদান করছে, মানে আমাদের ব্লাড সার্কেল বসার পর থেকে। তো আমরা প্রত্যেকে নিয়ত রাখবো যে আমরা এদেরকে রক্ত ম্যানেজ করবো ইনশাল্লাহ। আর আমাদের নওগাঁ ব্লাড সার্কেলে একটা প্ল্যান আছে যে আমরা নওগাঁর যেসব থ্যালাসেমিয়া রুগী আছে, বিশেষ করে নওগাঁ শহরে যারা ব্লাড নেয়, মোটামুটি 150 প্লাস হবে, তো এদেরকে নিয়ে আমরা কাজ করব। তো কাজটা কী হবে? প্রথমত আমরা আপাতত ছাত্র অবস্থা, আমরা যেহেতু আমরা প্রত্যেকে স্টুডেন্ট আছি, আমাদের কোনো আর্থিক ফান্ড নাই। তো আমরা প্রাথমিক অবস্থায় তাদেরকে যে রক্তের যে ব্যবস্থাটা, এটা আমরা করে দিচ্ছি। আপাতত আমরা 22 জন রুগী করে দিচ্ছি নিয়মিতভাবে প্রত্যেক মাসে। তো আমাদের প্ল্যান যে আমরা এই 150 জন রুগীর রক্তের দায়িত্ব নিব ইনশাল্লাহ। তো এই জন্য আমাদের রক্তটা অনেক আরও বাড়াইতে হবে। তো আমরা অনেক চেষ্টা করেও পারতেছি না, তো আমরা প্রত্যেকেই এবারে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর দ্বিতীয় আমাদের আরেকটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে আমাদের যে পার্টনার আছে যে সংগঠন ঢাকাতে, বায়োমেডিক্যাল রিসার্চ ফাউন্ডেশন, তো ওইখান থেকে এবং বাংলাদেশে একটা থ্যালাসেমিয়া সমিতি হাসপাতাল আছে, 50 শয্যা বিশিষ্ট ঢাকাতে এটা। তো তারা থ্যালাসেমিয়া রোগীদের নিয়ে কাজ করে। মানে তাদের মূল কাজটা হচ্ছে যে এই যে গরিব রোগীগুলো, মানে মাসে মোটামুটি 5-6 হাজার টাকা খরচ হয় তাদের চিকিৎসার পিছনে। তো স্বাভাবিক অবস্থায় আমরা একেবারে গরিব চিন্তা না করি, একেবারে একটা মধ্যবিত্ত ফ্যামিলিও চিন্তা করি। আমার একটা ফ্রেন্ড আছে, ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লতে পড়ে। তো বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্রকে বাড়ি থেকে টাকা নিতে হয়, মানে থাকা খাওয়ার জন্য 5,000 টাকা, 6,000 টাকা নিতে হয় প্রতি মাসে থাকা খাওয়ার জন্য, থাকার খরচ, খাওয়ার খরচ নিতে হয়। তো একটা ছাত্র সে যদি থ্যালাসেমিয়া রুগী হয়, তাকে যদি অতিরিক্ত আরও 5-6 হাজার টাকা চিকিৎসার জন্য খরচ করতে হয়, তো এই টাকাটা ম্যানেজ করা একটা মধ্যবিত্ত পরিবারের জন্য কতখানি কষ্টকর চিন্তা করে দেখি, এটা অনেক বেশি কষ্টকর। তো আমরা এটা নিয়ে সরকারের কাছে অনেক রকম দাবি জানাই আসছি, আর স্বাস্থ্য মন্ত্রণালয়ে অনেক রকম আমরা চিঠি দিয়েছি এ বিষয়ে বায়োমেডিক্যাল রিসার্চ ফাউন্ডেশন থেকে, যাতে এই রোগীগুলোর দায়িত্ব নেওয়া হয়। তো সরকার নেবে কি না আমরা জানি না। তো আমরা প্ল্যান রাখছি যে আমরা অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা নওগাঁর সমস্ত থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার খরচটাও বহন করবো ইনশাল্লাহ।
তো এক্ষেত্রে আমাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন হবে। এটা আমাদের একার ক্ষেত্রে সম্ভব না। হয়তো একার ক্ষেত্রে হয়তো আমি আমার নিজের আয় থেকে হয়তো আমি নিজে হয়তো একজনের বা দুজনের খরচ হয়তো বহন করতে পারবো, কিন্তু 100 জন বা 150 জনের খরচ বহন করা কিন্তু আমার পক্ষে সম্ভব না একার পক্ষে। তো যদি আমরা সবাই একসাথে আগাই আসি ইনশাল্লাহ, তাহলে আমার জন্য অনেক সহজ হবে যে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের প্রোগ্রাম শেষ করে।